নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ অধ্যায়ের একশো চব্বিশ পৃষ্ঠা থেকে জোড়াই কাজের এক নাম্বার এবং দুই নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো দেখো, এখানে বলা হয়েছে সহপাঠীদের সাথে আলোচনা করে নিচের সহসমীকরণগুলো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। তো তোমরা তোমাদের বন্ধুদের সাথে আলোচনা করে নিবে। তো আমি এখানে সরাসরি তোমাদের এক নাম্বার অঙ্কটি করে দেওয়ার চেষ্টা করছি। আগে প্রদত্ত সমীকরণ জোট। আচ্ছা, প্রদত্ত সমীকরণ জোটে এক নম্বরে কি আছে? এখানে দেওয়া আছে four x minus three y equal sixteen, minus three y equal sixteen, এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ। এবং দুই নাম্বার সমীকরণ আছে আরেকটা, five y plus six x equal sixty two, five y plus six x equal sixty two, এটা হলো দুই নাম্বার সমীকরণ। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমাদের একটু স্মরণ রাখতে হবে, সেটা হলো যেহেতু এটা আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করছি, সেহেতু এক নাম্বার অথবা দুই নাম্বার যে কোনো একটা সমীকরণ থেকে আমরা একটা চলকের মান বের করব। তো মনে করো যে এক নাম্বার সমীকরণ থেকে আমরা চলক এক্স এর মানটা বের করব। এক নাম্বার সমীকরণ থেকে পাই, এক নাম্বার সমীকরণটা কি আছে? Four x minus three y equal sixty বা ফোর এক্স ইকুয়াল সিক্সটিন আছে থাকবে, মাইনাস থ্রি ওয়াই পক্ষান্তর করলে প্লাস থ্রি ওয়াই, অতএব x equal sixty plus three y by এই ফোরটা ভাগ অবস্থায় গেল। তো এটা হচ্ছে আমাদের তিন নাম্বার সমীকরণ। সেটা কত নাম্বার সমীকরণ থেকে তিন নাম্বার সমীকরণ তৈরি করলাম? এক নাম্বার সমীকরণ থেকে তিন নাম্বার সমীকরণ তৈরি করলাম এবং এক এক্স চলকের মান বের করলাম। তো এই যে এক এক্স চলকের মানটা যেটা বের করলাম, এটা এখন আমরা দুই নাম্বার সমীকরণে বসাবো।
এক্সের মান দুই নাম্বার সমীকরণে বসাই। তো দুই নাম্বার সমীকরণটা হচ্ছে এই যে five y plus six x equal sixty two, five y plus যেখানে এক্স পাবো সেখানে আমরা x equal sixteen plus three y by four এ মানটা লিখব। তাহলে এখানে সিক্স আছে, সিক্স থাক, sixteen plus three y by four মানটা বসিয়ে দিলাম, ইকুয়াল সিক্সটি টু আছে, টু থাক, বা ফাইভ ওয়াই প্লাস সিক্স, ছয় দ্বারা সিক্সটিনকে এবং থ্রি ওয়াইকে গুণ করতে হবে। তো ছয় দ্বারা যদি ছয়কে গুণ করো তো ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে থাকে তিন, ছয়কে ছয় আর তিনে নয়, প্লাস ছয় দ্বারা আবার তিনকে গুণ করলে তিন ছয় আঠারো y by four equal হচ্ছে সিক্সটি টু। বা দেখো এখানে লব হর অবস্থায় আছে, আর এটা হচ্ছে সাধারণভাবে একটা সংখ্যা, তো এর হরে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর ফোরের লসাগু নিব, ওয়ান আর ফোরের লসাগু ফোর, ফোর দ্বারা পাঁচকে গুণ করলে চার পাঁচা কত হচ্ছে কুড়ি ওয়াই প্লাস চার দ্বারা চারকে ভাগ করলে চার চার কাটা থাকে ওয়ান, ওয়ান দ্বারা ছিয়ানব্বই প্লাস আঠারো ওয়াইকে গুণ করলে ওই ছিয়ানব্বই প্লাস আঠারো ওয়াই হয়ে যাবে ইকুয়াল সিক্সটি টু। বা বিশ ওয়াই আর আঠারো ওয়াই যোগ করলে আটত্রিশ ওয়াই প্লাস ছিয়ানব্বই, আর এই ফোর ফোরটা একে আট গুণ করে দিই, গুণ করে দিলে আমরা পাবো চার দুগুণ আট আর চার ছয় চব্বিশ, মানে দুইশো আটচল্লিশ পাবো। আটত্রিশ ওয়াই অর্থাৎ ওয়াই চলকটা আমরা এখানে রেখে দিলাম, আর দুইশো আটচল্লিশ আছে আটচল্লিশ প্লাস ছিয়ানব্বই পক্ষান্তর করলে মাইনাস ছিয়ানব্বই, বা এখানে দেখো আটত্রিশ ওয়াই এটা ঠিক রেখে দিই আমরা, ইকুয়াল দুইশো আটচল্লিশ থেকে ছিয়ানব্বই বিয়োগ করব, অর্থাৎ আট থেকে ছয় বাদ দিলে দুই, চোদ্দো থেকে নয় বাদ দিলে পাঁচ, হাতে এক, অর্থাৎ দুই থেকে এক বাদ দিলে এক, একশো বাহান্ন। বা শুধু ওয়াই সমান কত হবে একশো বাহান্ন ভাগ আটত্রিশ, তাহলে আটত্রিশ দ্বারা আমরা ভাগ করি আটত্রিশ আর একশো বাহান্নকে ভাগ করলে পাবো আমরা ফোর, অতএব ওয়াই ইকুয়াল ফোর বের হয়ে গেল। তো দেখো ওয়াইয়ের মান কিন্তু আমরা পেয়ে গেলাম, সেটা কত? ফোর। এখন ওয়াইয়ের যে মানটা পেলাম সেটা আমরা এই যে তিন নাম্বার সমীকরণে বসাবো, তাহলে আমি এক্স এর মান পাবো। তো এখানে ওয়াই এর মান তিন নাম্বার সমীকরণে বসাই। তিন নাম্বার সমীকরণটা আছে X equal sixty plus three Y by four, sixteen plus three into Y এর মান আমরা পাইছি কত? Four by four. তাহলে এখানে সিক্সটিন প্লাস থ্রি দ্বারা ফোরকে গুণ করলে টুয়েলভ বাই ফোর। তাহলে এখন এই যে সিক্সটিন আর টুয়েলভ যোগ করলে আমরা পাবো twenty eight by four. Four দ্বারা টোয়েন্টি এইটকে ভাগ করলে পাবো সেভেন। তাহলে আমরা মান পেয়ে গেলাম কত? সেভেন। সেটা কার? এক্সের। তাহলে এখানে আমাদের অলরেডি এক্স এবং ওয়াই চলকের মান পেয়ে গেছি, অতএব নির্ণয় সমাধান X comma Y equal এক্সের মান হচ্ছে সেভেন কমা ওয়াই এর মান হচ্ছে ফোর। তো এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা জোড়াই কাজের এক নম্বর অঙ্কটি বুঝতে পেরেছ। এইবার আমরা দুই নম্বর অঙ্কটি সমাধান করব। অঙ্ক নাম্বার দুই, প্রদত্ত সমীকরণ জোট। তো এক নম্বরে কি দেওয়া আছে? এক নম্বরে দেওয়া আছে two X plus Y minus eight equal zero, এটা হলো এক নম্বর সমীকরণ। এবং three X minus two Y minus five equal zero, এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। তো এক নাম্বার এবং দুই নাম্বার সমীকরণ আমরা উঠিয়ে নিলাম। এখন এই যে যে কোনো এক নাম্বার অথবা দুই নাম্বার যে কোনো একটা সমীকরণ থেকে একটা চলকের মান বের করতে হবে, সেটা এক্স চলকেরও হতে পারে, ওয়াই চলকেরও হতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা এই যে দেখো দুই নাম্বার সমীকরণ থেকে চলক ওয়াই এর মান বের করব। তো আমরা এখানে বলতে পারি দুই নাম্বার সমীকরণ থেকে পাই, তো দুই নম্বর সমীকরণ কি আছে, three x minus two y minus five equal zero, বা যে মাইনাস টু ওয়াই আর মাইনাস ফাইভ পক্ষান্তর করব, তাহলে এখানে থ্রি এক্সটা রেখে দিই, মাইনাস টু ওয়াই পক্ষান্তর করলে plus two y, minus five পক্ষান্তর করলে প্লাস ফাইভ, আর এখানে জিরোর কোনো ভ্যালু নেই, অতএব শুধুমাত্র x equal two y plus five by থ্রিটা ভাগ অবস্থায় চলে গেল। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার সমীকরণ এবং এক্স চলকের মানও বের করে দিলাম। সেটা কত নাম্বার সমীকরণ থেকে? দুই নাম্বার সমীকরণ থেকে। তো যেহেতু আমি দুই নাম্বার সমীকরণ থেকে এক্স চলকের মান বের করেছি, সেহেতু এক্স এর মানটা অবশ্যই আমাকে এক নাম্বার চলকে বা এক নাম্বার সমীকরণে ফেলতে হবে। তবে কখনো দুই নাম্বার সমীকরণে ফেলা যাবে না, এজন্যই যাবে না যেহেতু আমি দুই নাম্বার সমীকরণ থেকে এক্স চলকের মান বের করেছি, সেহেতু দুই নম্বর সমীকরণে এটা ফেলা যাবে না, তাই ফেলতে হবে কোথায়? এক নম্বর সমীকরণে। তো মানটা বসাই দেখো, এখানে এক্স এর মান এক নাম্বার সমীকরণে বসাই, এক নাম্বার সমীকরণটা আছে two x plus y minus eight equal zero, বা two x plus y minus এইটকে পক্ষান্তর করলে প্লাস এইট। এখানে কত আমরা চলক পাইছি? এক্স চলকের মান পাইছি। তো এক্স চলকের পরিবর্তে আমরা মানটা বসিয়ে দেব, টু ইন্টু এক্স চলকের মান হচ্ছে two y plus five by three, two y plus five by three plus y. তো এই যে টু দ্বারা লবকে গুণ করতে হবে, দুই দুগুণ কত হবে চার, ওয়াই প্লাস দুই দ্বারা পাঁচকে গুণ করলে পাঁচ দুগুণে দশ by three plus y equal eight. তো দেখো এখানে থ্রি মানে লব হর অবস্থায় আছে, এই জন্য আমরা থ্রি লসাগু নেব। থ্রি দ্বারা এই থ্রিকে ভাগ করলে থ্রি থ্রি কাটা থাকে ওয়ান, ওয়ান দ্বারা ফোর ওয়াই প্লাস টেনকে গুণ করলে ফোর ওয়াই প্লাস টেনই হবে, প্লাস আছে প্লাস, থ্রি দ্বারা ওয়াইকে গুণ করলে থ্রি ওয়াই ইকুয়াল এইট, বা এখানে ফোর ওয়াই আর থ্রি ওয়াই যোগ করলে আমরা পাবো seven y plus ten by three equal eight, বা আট গুণ করব, এইটার নিচে হরে ওয়ান আছে, ওয়ান দ্বারা সেভেন ওয়াই প্লাস টেনকে গুণ করলে সেভেন ওয়াই প্লাস টেনই হবে, আর থ্রি দ্বারা এইটকে গুণ করলে তিন আটে চব্বিশ।
তো বা seven y equal twenty four by sorry, এটা ভাগ হবে না, মাইনাস হবে, যেহেতু প্লাস টেন আছে এখানে মাইনাস টেন হবে, বা seven y equal twenty four থেকে টেন বিয়োগ করলে ফোরটিন, বা শুধু ওয়াই সমান কত হবে চোদ্দো ভাগ সাত, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, অতএব ওয়াই সমান আমরা পেয়ে গেলাম কত টু। তো দেখো এখানে আমরা ওয়াই এর মান পাইছি। তো এই ওয়াই এর মানটা এখন আমরা এই যে তিন নাম্বার চলকে বা তিন নাম্বার সমীকরণে বসাবো, তাহলেই আমরা এক্স চলকের মানটা পেয়ে যাব। তো দেখো এখন ওয়াই এর মান তিন নাম্বার সমীকরণে বসাই। তো তিন নাম্বার সমীকরণ ছিল x equal two y plus five by three, two আছে টু থাকবে, ইন্টু ওয়াই এর মান আমরা কত পেলাম, ওয়াই এর মান পেলাম কিন্তু এই যে two, two plus five by three. তো এখানে দেখো দুই দুগুণ চার, আর এখানে পাঁচ থাকবে, চার যোগ পাঁচ বাই থ্রি, তাহলে চার আর পাঁচের যোগ করলে কত হয় নয় বাই থ্রি, থ্রি দ্বারা আমরা নয়কে ভাগ করব, তাহলে তিন তিরিককে নয়, তাহলে সমান আমরা পেয়ে গেলাম কত থ্রি। তো এক্স এর মানটা পেলাম কত থ্রি পেলাম। তো অতএব নির্ণয় সমাধান লিখতে পারি আমরা, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এক্স এর মান পাইলাম থ্রি আর ওয়াই এর মান পেলাম কত টু। তো এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এক এবং দুই নাম্বার অঙ্কটি বুঝতে পেরেছ। যদি এক এবং দুই নাম্বার অঙ্কটি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। তো আজকে আমরা এই দুটাই অঙ্ক সমাধান করালাম। আগামী পর্বে আবার তিন এবং চার নাম্বার অঙ্কের সমাধান দেখাবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এ কামনায় ধন্যবাদ সবাইকে।